এখন থেকে আর ডিশের চ্যানেলে কোনো টাকা দেওয়া লাগবে না। আমাদের থেকে একটা প্রোডাক্ট কিনলেই আপনি ডিশ আজীবনের জন্য ফ্রি পেয়ে যাবেন, আজীবনের জন্য।
আজীবনের জন্য ফ্রি ভাই?
কোনো আপনি এই যে দেখেন, এই যে দেখেন বৈশাখী চ্যানেল চলতেছে আপনার।
কেমনে কেমনে কি ভাই, এখানে কি আছে? বৈশাখী টিভি সময়, ও রে রে, আমার বাবা কিন্তু সারাদিন সময় দেখে আছে, ঠিক আছে।
হ্যাঁ, সময় চ্যানেল আপনার। জি জি, একটা ক্লিক করে চ্যানেল চেঞ্জ করবেন, জি বাংলা চলে আসছে দেখেন।
জি বাংলা ভাই এতটা ক্লিয়ার দেখেন,
জি, সবচেয়ে বড় কথা হলো ভাবিদের জন্য চ্যানেলগুলো সুন্দর দেখতে পারবেন আপনারা।
দেখেন এখানে কিন্তু অনেক কিন্তু ক্লিয়ার দেখেন, মানে ডিশে কিন্তু ঝিরঝির করে ভাইয়া,
দেখেন একটা করে চ্যানেল ক্লিক করবেন, জি জি না, কোনো জি জি করবেন না, ফুল এইচডি পাবেন চ্যানেল আপনি।
একদম ফুল এইচডি দেখেন, মানে একদম অরিজিনাল কিন্তু ফুল এইচডি দেখতে পারবেন।
জি জি, দেখেন একটা করে এক চ্যানেল ক্লিক করবেন, গোপাল ভাঁড় চলে আসে দেখেন।
দেখেন গোপাল ভাঁড়, ওরে মানে বাচ্চারা কিন্তু কার্টুন দেখতে পারবে।
জি জি, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, নাইস,
আপনি এখানে নিকে চ্যানেল সবকিছু পেয়ে যাবেন আপনি এখানে।
সব চ্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এইচডি দেখেন।
জি, এই যে দেখেন চ্যানেলগুলো দেখেন, খুব এইচডি চ্যানেল, এইচডি।
সো তার মানে এখন থেকে আর টাকা দিয়ে ডিশ কেনা লাগবে না।
কোনো টাকা দিতে হবে না, আমাদের থেকে প্রোডাক্ট কিনলে আপনি আজীবনের জন্য ডিশের চ্যানেল ফ্রি পেয়ে যাবেন আপনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য চমৎকার কিছু ডিভাইস নিয়ে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু অ্যান্ড্রয়েড টিভি বক্স। তো যাদের বাসায় আসলে সিআরটি টিভি রয়েছে, ফ্ল্যাট টিভি রয়েছে, স্মার্ট না, আপনারা চাচ্ছেন যে খুব অল্প টাকা খরচ করে স্মার্ট করতে, তাদের জন্য আজকের এই টিভি বক্সগুলো। এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন যে TX3 mini থেকে শুরু করে X96 mini, MR রয়েছে, এছাড়া কিন্তু কিছু 5G version রয়েছে, অনেক ট্যাবলেট কিন্তু রয়েছে। আর এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে টিভি স্টিকও পেয়ে যাচ্ছেন অরিজিনাল Xiaomi। তো আসলে যারা কিনা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান অবশ্যই কিন্তু সরাসরি চলে 34/A। এছাড়া কিন্তু ভাইদের নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো খুব সহজে কুরিয়ার মাধ্যমে নিতে পারতেছেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. So সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা রোহন ভাই?
ভাইয়া অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি অনেকগুলো টিভি বক্স আপনি রাখছেন এবং মোটামুটি দেখতে পাচ্ছি সব রকম ব্র্যান্ডের মধ্যে রয়েছে।
জি
তো আসলে সামনে তো বিশ্বকাপে কিন্তু উপলক্ষে অনেকে কিন্তু টিভি বক্স কিনবে, তো সে উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা চমৎকার কিছু টিভি বক্স দর্শকদেরকে দেখিয়ে দিব।
জি,
তো আপনার কাছে মূলত কি কি টাইপের টিভি বক্স রয়েছে?
আচ্ছা, আমাদের কাছে হবে আপনার TX3 mini আছে, X96 mini আছে, MI প্রোডাক্ট হবে, এভরিথিং সব প্রোডাক্ট আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে টিভি বক্সের জগতে আজকে যা যা হয় সবই আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো।
সবই আছে। আর সামনে অবশ্য বিশ্বকাপ খেলা আসতেছে, তো আমাদের মনে করেন চমক দেওয়ার জন্য অন্তত যে জিনিসগুলো দরকার সব আমাদের কাছে আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু রয়েছে।
জি,
তো আজকে আমাদেরকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, আমরা শুরু করতেছিলাম আপনার X96 mini.
আচ্ছা, X96 mini, এটা দিয়ে, হ্যাঁ চলেন।
জি, X96 mini, সেটা র‍্যাম হলো আপনার 2 GB RAM আর 16 GB memory card.
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এখানে একটু লেখা আছে দেখেন।
আচ্ছা, 16 জিবি হচ্ছে মেমোরি কার্ড, 2 জিবি 16 জিবি আর 16 জিবি, হ্যাঁ।
জি জি, আর এটা জি, আর এটা হলো আপনার অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন আপনার 11.1 পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, নাইস।
আচ্ছা, সাথে তো ডিশ চ্যানেল তো দেখতে পারবেনই আপনি, শত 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 আপনি ডিশ চ্যানেল পাবেন আমাদের।
আচ্ছা, কতটা পর্যন্ত? শত শত, আচ্ছা শত শত চ্যানেল দেখতে পারবো আমরা।
জি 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 জি, আর খেলাধুলা চ্যানেল সবই দেখতে পারবেন, স্টার জলসা, স্টার প্লাস সবই দেখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, নাইস। আচ্ছা নাইস, ওকে
আচ্ছা, এটা ওয়ারেন্টি যদি পান আপনি শুধু 6 মাসের সফট ওয়ারেন্টি পাবেন, 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি।
ওকে। আচ্ছা, এটা কত প্রাইস হচ্ছে?
আচ্ছা, এটা প্রাইস পড়বে 2000 টাকা দাম পড়বে এটা।
মানে কম বাজেটের মধ্যে।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে 2000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা হলে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
তো এরপর কি দেখবো ভাইয়া আমরা?
আচ্ছা, এরপরে দেখবো হলো আপনার TX3 mini.
TX3 mini.
জি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে খুবই পপুলার একটা ভার্সন।
হ্যাঁ, এটা অলমোস্ট সবাই চিনে এটাকে।
আচ্ছা দেখেন। আচ্ছা নাইস।
আচ্ছা, এটা আপনার পেয়ে যাবেন আপনার 2 GB RAM, 16 GB memory card পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন আপনার 11.1 পেয়ে যাবেন আপনি।
আচ্ছা নাইস।
আচ্ছা, এটাও ডিশের চ্যানেল পেয়ে যাবেন।
আচ্ছা
আর ভিউয়ার্সকে একটা কথা বলতে চাই, যাদের বাসায় ইন্টারনেট নাই তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন না।
আচ্ছা, মানে অবশ্যই কিন্তু ইন্টারনেট লাগবে।
অবশ্যই বাসার মধ্যে ইন্টারনেট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ইন্টারনেট ছাড়া আপনি কোনোভাবেই এটা দেখতে পারবেন না। আপনি অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই ইন্টারনেট ছাড়া কি দেখা যাবে কিনা?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
না ভাই, ইন্টারনেট থাকতে হবে বাসা আপনার।
আচ্ছা ইন্টারনেট লাগবেই।
জি, ইন্টারনেট যদি থাকে সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, নাইস।
আচ্ছা, এটা যদি নেন আমাদের থেকে, এটার দাম পড়বে 2000 টাকা দাম পড়বে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, মাত্র 2000 টাকা।
জি, অলমোস্ট 2000 টাকা। আর সাথে ফুটবল চ্যানেল সব কিছু দেখতে পারবেন আপনি, খেলাধুলা বিশ্বকাপ ফিফা ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা ঠিক আছে, মানে ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে স্টার জলসা, জি বাংলা সহ সবকিছু দেখা যাবে।
জি, রাইট, জি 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 জি।
আচ্ছা নাইস।
আচ্ছা
ওকে, সো আমরা দেখিয়ে দিব আরো কিছু ভার্সন। ওকে চলেন, এরপর কি আছে?
আচ্ছা, আর এটা দেখাতে চাই সেটা হলো আপনার X96Q।
আচ্ছা X96Q।
জি হ্যাঁ, নামটা হয়তো দেখতে পারতেছেন, আমি দেখাই জিনিসটা আপনাকে।
ওরে দেখেন, ওকে, সেখানে কিন্তু অনেকগুলো পোর্ট দেওয়া আছে পিছনে দেখতে পাচ্ছি ভাইয়া, দেখেন
আচ্ছা, এই যে দেখেন। জি, এখানে আপনি অলরেডি পেয়ে যাবেন আপনার হেডফোন পোর্ট পেয়ে যাবেন।
ইথারনেট পোর্ট দেখতে পাচ্ছি।
জি, আর যাদের বাসায় আপনার মোটা টিভি গুলা, যারা যে স্মার্ট বানাতে বলতেছেন না যে বাসা পরিত্যক্ত টিভি পড়ে আছে, সেক্ষেত্রে আমাদের থেকে এই মালটা নিলে আপনি ওই টিভি গুলা, মোটা টিভি গুলা আপনি স্মার্ট বানিয়ে ফেলতে পারবেন ঠিক এক মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু খুবই একটা কিউট সাইজ, খুবই একটা ছোট সাইজের কিন্তু।
জি, আচ্ছা, এখন আমাদের ভিউয়ার্স বলতে পারে যে আচ্ছা এটা প্রাইসটা, এটা র্যামটা একটু বলি একটু আগে।
আচ্ছা ওকে ভাই, প্রাইসটা একটু বলে দিন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা র্যাম পড়লো আপনার 4 GB।
4 GB RAM,
জি, আর 64 GB ROM এটা।
রোম।
জি, আচ্ছা, এটাও অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন আপনার 11.1 পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে,
আচ্ছা, এটার দাম পড়বে আপনার 2400 টাকা দাম পড়বে।
2400 টাকা দাম পড়বে।
জি, শুধু 2400 টাকা দাম পড়বে।
হ্যাঁ ঠিক আছে, নাই। ওকে, এরপর কি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখবো ম্যাক্স প্রো 5G 4K।
আচ্ছা 5G, 4K, 4K দেখা যাবে, 4K দেখা যাবে।
জি, 4K, হ্যাঁ, রেজলিউশন 4K।
হ্যাঁ ঠিক আছে, ওকে,
আচ্ছা, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB হলো মেমোরি কার্ড এটা।
মানে রোম আর কি।
জি, আর ডিশের চ্যানেল তো অবশ্যই সাথে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাই।
আর আপনাদের জন্য অন্তত একটা গিফট আছে, সেই গিফটটা আমি লাস্ট পরে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, হ্যাঁ, এতক্ষণ সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা মানে চমক থাকছে আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে।
মাল কিনলে সুন্দর একটা গিফট পাবেন আপনারা।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন?
আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার 2400 টাকা দাম পড়বে এটা।
আচ্ছা এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পোর্ট রয়েছে, ইথারনেট পোর্ট সহ কিন্তু HDMI পোর্ট সহ কিন্তু আবার পিছনে কিন্তু দেখতে পাচ্ছি যে মেবি USB সাপোর্ট করে এটা, এবং আপনারা কিন্তু মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
জি, USB সাপোর্ট করতে পারবেন, ডাইরেক্ট মেমোরি স্লট। হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু স্লট রয়েছে মেমোরি কার্ডের। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে কত?
জি, এটা প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা। হ্যাঁ আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিই, চলেন।
আর আরেকটা কথা বলি, যারা যদি আমাদের ভিডিও দেখে আসেন মামুন ভাইয়ের, সেক্ষেত্রে আমি দামটা একটু কমাই দিব আপনাদেরকে। যান, যে যতটুকু কম রাখা যায় আমি কমাই দিব, সমস্যা নেই দাম।
মানে যতটুকু সম্ভব কমে রাখবেন। আচ্ছা ঠিক আছে, নাইস। আমরা আরো কিছু ভার্সন দেখিয়ে দিব, এখানে অনেকগুলো রয়েছে।
আচ্ছা এরপরে চলে যেতে চাই, সেটা হলো আপনার TX6।
TS6, আচ্ছা এটা কিন্তু একটা জনপ্রিয় মডেল।
দেখেন, হ্যাঁ, এটাও একটা জনপ্রিয়।
হ্যাঁ দেখেন, আচ্ছা
এই মালটা আর এই মালটা, এই দুটা মালই ফার্স্ট, অতি ফার্স্ট যখন বাংলাদেশে লঞ্চ হয় তখন এমনি আইসা হিট হয়ে গেছে।
মানে আইসে কিন্তু হিট হয়ে গেছে, এই দেখেন আইসে হিট হয়ে গেছে।
এটা মনে করেন অলরেডি সবাই পেয়ে যায়।
হ্যাঁ সবাই, হ্যাঁ আছে।
আচ্ছা, এটার মধ্যে আপনি USB পোর্ট পেয়ে যাবেন তিনটা।
আচ্ছা তিনটা, হ্যাঁ।
তারপর আপনি হেডফোন পোর্ট পেয়ে যাবেন, ল্যান পোর্ট আছে, HDMI।
HDMI, আচ্ছা, ইথারনেট পোর্ট।
আচ্ছা, এটা র্যাম হলো আপনার 4 জিবি, 32 জিবি হলো রোম।
ওকে, মানে কমের মধ্যে যারা যাচ্ছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে একটু যারা একটু বাজেট একটু বাড়ায় নিতে চাচ্ছেন যে একটু ভালো স্পিডের জন্য, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন একটু 4 জিবি র্যাম, 32 GB memory card.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Memory card, হ্যাঁ, ওকে। তো এটা হ্যাঁ, লুকিংটাও সম্পূর্ণ এরকম।
জি, এটা অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন আপনার 11.1 পেয়ে যাবেন।
প্রাইস হচ্ছে কত টাকা?
আচ্ছা, এটা প্রাইস পড়বে 3200 টাকা দাম পড়বে এটা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। আচ্ছা, নাইস, মাত্র 3200 টাকা হলে বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এরপর কি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখাবো সেটা হলো আপনার, হ্যাঁ এটা আমি যাচ্ছি, এটাতে পরে যাব।
এরপর দেখতে পাচ্ছেন মিকমের 4K রয়েছে, দেখতে পাচ্ছি, পরে দেখিয়ে দিব। হ্যাঁ, এটা, হ্যাঁ, এরপর TX9, হ্যাঁ দেখেন।
আচ্ছা, আরেকটা যেটা হলো আপনার TX9। দেখেন এটাও কিন্তু দেখতে সেম, অলমোস্ট সেম, বাট নামটা একটু দেখে নিয়ে একটু, হ্যাঁ কষ্ট করে একটু।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো আসলে এক একটা ভার্সন আর কি, না মানে আপডেট আসে কদিন পর পর।
TX9। জি হ্যাঁ জি রাইট। আচ্ছা, আমরা একটু দেখাতে যাচ্ছি, এখানে হলো আপনার 8 জিবি র্যাম আর 64 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
একটু সামনে চলে আসেন মোহন ভাই, এই যে দেখেন 8 জিবি র্যাম, 64 GB memory card.
আচ্ছা আচ্ছা, ওকে, 8 জিবি আর 64 GB memory card, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
জি, এটাও মনে করেন আপনার ডিশের চ্যালেঞ্জ যা আছে এভরিথিং সব দেখতে পারবেন।
ওকে,
যাদের বাসায় নেট আছে তারা একমাত্র নেট থাকলে এটা চালাতে পারবেন, তাছাড়া চালাতে পারবেন না।
মানে নেট থাকতে হবে, ইন্টারনেট থাকতে হবে, ঠিক আছে, নাইস।
জি, নেট থাকতে হবে অন্য। আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার 3300 টাকা দাম পড়বে এটা।
হ্যাঁ, 3300 টাকা।
জি, এখন বলতে পারেন ভাই TX6 থেকে একটু এটা কি ভালো হবে?
আচ্ছা, 3300 টাকা প্রাইস।
হ্যাঁ অবশ্যই এটা ভালো হবে, এটা নিতে পারেন আমাদের থেকে, এটা খুবই ভালো প্রোডাক্ট করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা ঠিক আছে,
আমরা দেখিয়ে দিচ্ছি এখন ম্যাক্স প্রো 5G 8K দেখা যাবে, মানে 8K পর্যন্ত সাপোর্টেড, এটা সাপোর্টেড।
5G, হ্যাঁ 8K, জি 8K পর্যন্ত সাপোর্টেড করবে।
সো লুকিংটা হবে সম্পূর্ণ এরকম।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন যে ইথারনেট পোর্ট রয়েছে, HDMI পোর্ট রয়েছে, USB পোর্ট রয়েছে, বেশ কয়েকটা, চারটা রয়েছে, এবং মেমোরি কার্ডে কিন্তু দুইটা স্লট রয়েছে।
আচ্ছা জি জি, এটা এই 4 জিবি প্রোডাক্টটা আর হলো ম্যাক্স আপনার 8 জিবি প্রোডাক্টটা দেখতে কিন্তু অলমোস্ট সেম কিন্তু, 8K support একটা।
মানে একটা 4K supported, একটা 8K supported, মানে প্যানেলটা এটা একটা আপডেটেড বেশি।
জি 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 জি, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, নাইস, ওকে, আচ্ছা
এটা হলো 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি পেয়ে যাবেন আর 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি ওয়ারেন্টি খেতে চান এটাই পড়বে ওয়ারেন্টি।
আচ্ছা, নাইস, ওকে। হ্যাঁ, কত প্রাইস দিচ্ছেন কোনটা ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার 2800 টাকা দাম পড়বে, এটা 2800 টাকা দাম পড়বে।
2800 টাকা, 2800 টাকা দাম পড়বে, নাইস।
জি, আর মামুন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি একটু প্রাইস কমাই দিব, জি যতটুকু সম্ভব।
হ্যাঁ, ঠিক আছে, যতটুকু সম্ভব কমে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, নাইস। এরপর কি দেখবো?
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখাতে চাই, দেখতে খুবই সেমই একবারে বলতে।
আচ্ছা, TX9 Pro, আচ্ছা, ultra HD দেখা যাবে, তার মানে একদম ছবিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
এই প্রোডাক্টটা জি TX9 Pro 6K Ultra HD, জি আলট্রা HD, জি হ্যাঁ, এটাও 8 128 জিবি। এখন বলতে পারে যে ভাই এটাও 8 128 জিবি, এটাও 8 128 জিবি। এখন এটার দাম দিক দিয়ে যদি জানতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার 2950 টাকার দাম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বলতে পারেন ভাই এটার দাম কম বললেন, এটার দাম বেশি বললেন, কাহিনী কি একই তো র্যাম প্রসেসর সেম।
মানে এটা তো 6K, একটা 8K, তাই তো?
হ্যাঁ জি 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 জি। আচ্ছা, এটার পারফরমেন্স হিসাবে খুবই ভালো, এটা কোনো কমপ্লেন নাই, কারণ এই পর্যন্ত যতগুলো সেল করতেছে সবই কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটাও র্যাম পেয়ে যাবেন আপনি 8 128 জিবি, আর রোম পেয়ে যাবেন আপনার 11.1 পেয়ে যাবেন, মানে সরি অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11.1।
আচ্ছা, আর যারা দূরে থেকে যারা মাল যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে তারা কুরিয়ার সার্ভিসে মাল আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আপনারা তো হোম ডেলিভারি দিচ্ছেন না?
জি, হোম ডেলিভারি, হোম বলতে বলতে কি আমাদের কুরিয়ার সার্ভিসের টাকাটা দিবেন, আর বাদ বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর আমাদেরকে দিয়ে দিবেন টাকাটা।
আচ্ছা, ডিরেক্ট মাধ্যমে। আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিস কি দিলে হবে?
জি, রাইট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নাইস।
কন্ডিশনের মাধ্যমে আমরা লিখে দিব।
আমরা দেখিয়ে দিলাম অনেকগুলো কিন্তু মডেল দেখেন, বাইরের কাছে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে। আমরা এক এক আপনাদেরকে সবগুলো মডেল দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো সেটা হলো আপনার ভয়েস কন্ট্রোলার প্রোডাক্ট।
তো এরপর কি দেখবো ভাইয়া? আচ্ছা, ভয়েস কন্ট্রোলার রয়েছে।
জি, এই যে মিকম।
আচ্ছা দেখেন, ওকে, মিকম, মানে রিমোটে যা বলবো সেটা সাপোর্ট করবে।
জি, খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। জি, মুখে যেটা যা বলবেন ঠিক সেটাই চলে আসবে।
আচ্ছা, নাইস। আচ্ছা, ঠিক সেটা চলে আসবে।
জি, এই প্রোডাক্টটা খুবই ভালো করছে রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও, নাইস। দেখেন,
ভয়েস কন্ট্রোলার যাদের বাজেট একটু বেশি, যারা এই যে এমআই প্রোডাক্ট নিতে চাচ্ছেন বাট বাজেটে মিলতেছে না, তারা এই রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি বলি খুব ভালো হবে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, মিকম এই 4K ultra নিতে পারেন। এটা যদি নেন আমাদের থেকে দাম পড়বে 4200 টাকা দাম পড়বে।
4200 টাকা। আচ্ছা, 4200 টাকা প্রাইস পড়বে।
জি, 4200 টাকা দাম পড়বে।
হ্যাঁ, নাইস। ওকে, তো এখানে কিন্তু 2 GB 16 GB 16 GB, হ্যাঁ,
জি, একটু দেখাই আমি আপনাদেরকে যে র্যামটা দেখেন 2 GB RAM এটা। জি, 6 GB, রোমটা হলো 16 জিবি। আর এই দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে 11.0 দেওয়া আছে।
0 বা 11 পয়েন্ট।
জি, এটাও আপনার টিভি চ্যানেল সব দেখতে পারবেন আপনি সুন্দর মতন এটা।
আচ্ছা, 11। তো মূলত আসলে কি এখানে সবগুলোর মধ্যে আপনারা টিভি চ্যানেল দেখতে পারবেন, বাট আসলে এক একটা ভার্সন আপডেট, কোনটা 2 জিবি কোনটার 4 জিবি র্যাম আর কি।
জি, হ্যাঁ, এক একটা ভার্সন আছে আপডেট।
তো সেক্ষেত্রে আপনারা ভালো চাইলে কিন্তু হ্যাঁ আপডেট গুলো দেখে নেবেন।
আচ্ছা, আমি একটু দেখাতে চাই এটার সাথে কি কি আছে একটু। জি, আচ্ছা, এটা
হ্যাঁ, ঠিক আছে। তো এটার বক্স কম্পোনেন্ট গুলো দেখিয়ে দিচ্ছি, এটার কি কি রয়েছে এটার সাথে।
জি, এটার সাথে পাবেন হলো আপনার দুইটা রিমোট পাবেন এটা।
দুইটা রিমোট, আচ্ছা, একটা কি ভয়েস কন্ট্রোল সহ?
জি, দুইটা রিমোট, একটা ভয়েস কন্ট্রোল সহ আর একটা আপনার মাস্টার রিমোট, যেটা নর্মালি আপনার কাজ টাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ।
আর এই যে দেখেন, জি, এটা ভয়েস কন্ট্রোল সহ রিমোট এটা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাটন রয়েছে, এখানে প্রেস করবেন, প্রেস করলে কিন্তু মুখে যা বলবেন সেটা কিন্তু টিভিতে শো করবে।
জি জি জি, নর্মাল রিমোট, হ্যাঁ,
আর এটা হচ্ছে যে নর্মাল রিমোটটা আর কি, জাস্ট বাটন অন অফ করার জন্য আর কি, মানে টিভি অন অফ করার জন্য, ভলিউম অন অফ করার জন্য, সিম্পল।
জি, সিম্পল।
সো আমরা এটা কত প্রাইসে পেয়ে যাচ্ছি? এটা মিকমটা
আচ্ছা, এটা প্রাইসটা পেয়ে যাবেন আপনার 4200 টাকা দাম পড়বে এটা।
4200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি জি জি
তার মানে এমআই যে টিভি স্টিকগুলো রয়েছে সেটা যে কম প্রাইসের মধ্যে।
জি জি, আমি কিছু কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিব, সেটা হলো কি আপনি আসবেন, আমি যতটা পারি কম রাখবো।
আচ্ছা
কিছু কিছু প্রোডাক্ট, সব প্রোডাক্ট আমার দেওয়া সম্ভব না, কারণ আমাদের সবকিছুতে ব্যাপার আছে তো।
আচ্ছা
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি সেটা হলো আপনার আইএম বক্স একটা দেখতে চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
সেটা হলো আপনার এমআই প্রোডাক্টের মধ্যে একটু ভালো করছে, খুব খারাপ করে নাকি।
হুম হুম হুম,
এটাও প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব কম আছে।
আচ্ছা,
এটা র্যাম পেয়ে যাবেন আপনার 2 GB RAM, 16 GB memory card.
2 GB, আচ্ছা আচ্ছা, ওকে, ভয়েস, হ্যাঁ,
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ কিন্তু। এই মিকমটা ভয়েস, এটাও ভয়েস। বা যাদের বাজেট একটু কম তারা সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, নাইস।
আচ্ছা, এটার দাম পড়বে 4200 টাকা দাম পড়বে এটা।
প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা, মানে বাজেটের মধ্যে অনেকগুলো কিন্তু পোর্ট রয়েছে, দুইটা পোর্ট রয়েছে এবং টিএফ কার্ড স্লট রয়েছে আর কি, অনেকগুলো রয়েছে স্লট।
জি
সো মাত্র 4200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি, শুধু মাত্র 4200 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এরপর কি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখবো সেটা হলো আপনার এমআই প্রোডাক্ট।
MI product.
জি
সো এমআই কিন্তু ভাইয়ের কাছে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে 6 মান্থ ওয়ারেন্টি সহ।
জি, 6 মান্থ ওয়ারেন্টি সহ।
আচ্ছা, নাইস।
এই মোশন মোডের মালটা দেখে নেবেন যে এটাই অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, মানে স্টিকার সহ দেখে নেবেন।
এটা অনেক মানুষ হয়তো বা সাথে এগুলো স্টিকার থাকতে পারে না, মানে থাকে না, ওনাদেরকে হয়তো বা বলে যে এটা ইজ যে আপনার অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এটা ভুল কথা।
হুম,
এই মোশনের মধ্যে স্টিকারটা দেখা তারপর আপনার মালটা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর প্রোডাক্টটা কিনবেন। নাইস,
জি, এমআই বক্স 4K, MI box S.
S, হ্যাঁ, ওকে।
জি, এটাও আপনার 2 GB RAM, 16 GB memory card পেয়ে যাবেন।
তো লুকিংটা হবে সম্পূর্ণ এরকম টাইপের, এগুলো আসলে ইনটেক থাকে তো আমরা খুলে দেখাচ্ছি না।
হ্যাঁ, ইনটেক, এটা দেখানোর জন্য কোনো সম্ভব না।
সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম সিল ইনটেক আছে।
আপনারা কিন্তু এরকম ইনটেক অবস্থা পেয়ে যাবেন, যদি খোলা থাকে অবশ্যই নেওয়ার দরকার।
জি।
সো নেটফ্লিক্স, YouTube, Amazon prime সহ কিন্তু আপনারা গুগল প্লে কিন্তু সব সার্ভিস ইউজ করতে পারবেন।
সবকিছুই আছে, হ্যাঁ জি।
প্রাইসে আসি, কত প্রাইসের মধ্যে দিচ্ছেন এটা?
আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার ৫,৫০০ টাকা দাম পড়বে, ৫০০ টাকা।
আচ্ছা, ৫,৫০০, একটু মানে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
জি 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 জি।
আচ্ছা, অন্যগুলো তো একটু প্রাইস বেশি, আর এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, আসলে সবচেয়ে বড় কথা হলো কি, এমআই প্রোডাক্টের উপরে আর কোনো প্রোডাক্ট নাই বাংলাদেশে। মানে আমার জানা মতে বলতে কি আমি জানি এটাই, মানে এর চেয়ে আর কোনো প্রোডাক্ট নাই আমার জানা মতে, আমি দেখি না এর চেয়ে ভালো প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা।
যারা এই প্রোডাক্ট নিতে চান, যাদের একটু বাজেট বেশি, তারা এই এমআই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, এরপর কি দেখবো ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, আরেকটা যেটা দেখাচ্ছি চাচ্ছি আপনার MI TV stick.
TV stick. দেখেন, ওরে টিভি স্টিক কিন্তু রয়েছে, দেখেন।
জি সেম। জি, এটা জাস্ট একটা পেন ড্রাইভের মতন, ইচ্ছা করলে আপনার টিভিতে লাগিয়ে দিলে শুধু হয়ে যাবে।
টিভিতে লাগাবেন, প্লাগ এন্ড প্লে আর কি, খুবই সহজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
সো দেখেন, এটা কিন্তু খুবই সহজ, মানে কোনো ঝামেলা নেই। তো যারা কিনা
জি, এটা আবার র‍্যাম হলো আপনার 1 GB 8 GB।
1 GB 8 GB, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
র‍্যাম হচ্ছে 1 জিবি, রোম হচ্ছে 8 জিবি।
8 জিবি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা যদি প্রাইস জানতে যাচ্ছেন, সেটা প্রাইস পড়বে ৪২০০ টাকা দাম পড়বে।
৪২০০ টাকা। হ্যাঁ, এটা কিন্তু 6 মান্থ ওয়ারেন্টি না?
জি, এটা 6 মান্থ ওয়ারেন্টি আছে এটাও।
6 মান্থ ওয়ারেন্টি। হ্যাঁ ঠিক। এরপর কি আসছে ভাইয়া?
আচ্ছা, এরপরে প্রোডাক্ট হলো আপনার D9 একটা প্রোডাক্ট দিতে পারেন, আমাদের কাছে আসছে।
আচ্ছা ওকে, সো এটা দেখিয়ে দিচ্ছি।
এই যে D9 5G Pro 8K Ultra HD।
okay, 5G Pro, মানে 8K পর্যন্ত সাপোর্টেড, প্যানেল যেটা আছে সেটা 8K পর্যন্ত সাপোর্টেড।
জি।
তো র‍্যাম রোম আমরা পিছনে দেখতে, র‍্যাম রোম কত জিবি এটা?
আচ্ছা, এটা র‍্যাম হলো আপনার 8 জিবি 128 জিবি।
8 জিবি। এটা মানে অনেক অনেক তো।
হ্যাঁ, অনেক বলতে কি এটা খুবই ভালো করছে প্রোডাক্টটা।
ওকে,
আসলে এরকম প্রোডাক্ট বলতে কি চালায় জিনিসটা বুঝতে পারবেন আপনি যে প্রোডাক্টটা খারাপ করছে না ভালো করছে, কারণ আমরা চালাইতেছি তো আল্লাহর মতো ওরকম কোনো প্রবলেম নাই, কোনো ঝামেলাই নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, নাইস। ওকে
আচ্ছা, এটা যদি নেন আমি দাম কমে রাখবো। এটা যদি নেন আপনারা, এটার দাম পড়বে ২৪০০ টাকা দাম পড়বে।
ওকে, ২৪০০ টাকা।
জি, 8 128 জিবির দাম পড়বে ২৪০০ টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আমি এটা। মামুন ভাই একটা কথা তো বলতে মন নাই যে গিফট তো রয়ে গেছে, গিফট তো বলছিলাম যে গিফটের কথা বলবো।
আচ্ছা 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 ভাই, গিফটও আছে নাকি ভাই?
আচ্ছা আসেন আমরা গিফটটা দেখাই এবার। হ্যাঁ, আমাদের থেকে একটা করে প্রোডাক্ট কিনলে একটা করে সাথে রিমোট ফ্রি দিব।
হ্যাঁ, মানে এরকম একটা রিমোট ফ্রি।
হ্যাঁ, আপনি বক্সের মধ্যে রিমোট কিন্তু একটা অলমোস্ট পেয়ে যাবেন, আপনি কিন্তু সাথে আরেকটা মাউস আপনার কি আপনার রিমোট ফ্রি দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ, ব্যাকআপ হিসাবে আমরা একটা দিয়ে দিব।
মানে রিমোট একটা অলরেডি থাকে, ব্যাকআপ হিসেবে আপনারা একটা ফ্রি দিয়ে দিবেন।
আর কাদের বাসায় যদি রিমোট ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন, রিমোট আছে।
ওয়াও, নাইস। রিমোটও সেল করে আপনারা।
জি, রিমোটও সেল করি আমরা।
আচ্ছা ঠিক আছে, নাইস।
আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হলো আপনাদের যাদের বাসায় পুরাতন টিভি আছে, নন স্মার্ট টিভি, স্মার্ট টিভি, যে আপনার YouTube চলতেছে না, ঝামেলা করতেছে, আমাদের থেকে প্রোডাক্টগুলো নিলে আপনারা জিনিসগুলো স্মার্ট বানিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর যাদের বাসায় ধরেন অনেক সময় টিভি বক্স আছে যে প্রবলেম করতেছে, চলতেছে না, সার্ভিস করতে হবে, আমরা সার্ভিসও করে থাকি, যে কোনো প্রবলেম হোক।
আচ্ছা, নাইস। আপনারা সার্ভিসের কাজও করতেন, তার মানে যে কোনো প্রবলেম হলে ডিরেক্টলি আপনাদের এখানে চলে আসতে হবে।
হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ব্যবস্থা করে দিব সবকিছু একটা ফিরে
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটা রয়েছে, আপনারা কিন্তু সরাসরি সেই নাম্বারে কল করে, আর বাইরে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার দিচ্ছে।
জি
তো কুরিয়ার মাধ্যমে কিন্তু ঘরে বসে খুব সহজে কিন্তু প্রোডাক্টগুলো কেনার অপশন রয়েছে।
জি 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 জি, আমাদের শুধু আপনার মনে করেন ১৫০ টাকা ডেলিভারি চার্জের টাকাটা দিয়ে দিবেন, আর বাদ বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে লিখে দিব, মাল হাতে পায়ে টাকা দিয়ে দিবেন, পুরো টাকা আমাদেরকে অগ্রিম দেওয়া লাগবে না আগের থেকে।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট।